এই বিলটা আপনারা একটু দেখেন, এই বিলটা কি আসমান থেকে আসছে না জমিন থেকে আসছে, এই বিলটা আপনারা একটু দেখেন।
সিলেট উপশহরের পরিচিত হচ্ছে স্প্রিং টাওয়ার এবং এই স্প্রিং টাওয়ার আরো বেশি পরিচিত হওয়ার কারণ হচ্ছে এই স্প্রিং টাওয়ারের পাশে রয়েছে একটি বড় খেলার মাঠ।
এইটা বিল ওরা প্রায় সময় হচ্ছে 4 মাস 3 মাসের একটা বিল এনে দেয়, সেটার বিলটা আমরা দিই।
যে খবরটি নিয়ে আমরা লাইভে সংযুক্ত হয়েছি সেটি হচ্ছে স্প্রিং গার্ডেন 1 ও স্প্রিং গার্ডেন 2 এর ভাড়াটিয়ারা গত কয়েকদিন আগে একটি লাইভে বলেছিলেন তাদের বিভিন্ন অভিযোগ, তাদের কাছ থেকে বেশি ভাড়া চার্জ করা হচ্ছে, তাদের কাছ থেকে বেশি ভাড়া নেওয়া হচ্ছে।
এখন আমাকে বিল দেওয়া হয়েছে, আমি এই বিলটা দিয়েছি। এখন যদি বিল ওরা না দেয় তাহলে এই বিলগুলা কোথায় যায়?
এখানে তাদের আরেকটা বক্তব্য হচ্ছে, সেটি হচ্ছে স্প্রিং টাওয়ারের ভাড়াটিয়া যারা রয়েছেন তাদের আরেকটি বক্তব্য হচ্ছে যে যেখানে মালিক কর্তৃপক্ষ 1500 টাকা দেয় চার্জ, সেখানে তাদেরকে দিতে হয় 3000।
এই মাসে আমাকে বকেয়া বিল হিসাবে বিলটা আমাকে দিচ্ছে, আপনারা একটু খেয়াল করেন, এখানে 17,665 টাকা।
এই বৈষম্য কেন? এসব বিভিন্ন অভিযোগ নিয়ে আজকে তারা গতদিনের সেই
আপনারা বিলটা একটু খেয়াল করে দেখবেন, 17,000।
ভার্চুয়ালে তারা বক্তব্য দেওয়ার পর আজকে আবার ভাড়াটিয়ারা মানববন্ধন করছেন।
এখন দেখেন কত দুর্নীতি এই বিল্ডিং গুলাতে চলতেছে।
সেই মানববন্ধনটি হচ্ছে সিলেট স্প্রিং টাওয়ারের সামনে থেকেই এই মানববন্ধন করছেন।
আর কালকে আমার কাছে যেই পেপারটা ওরা দিয়েছে, এখানে লেখা হয়েছে, দেখেন 3 দিন 4 দিনের বেতন করে ওরা কি দিয়েছে।
এই মানববন্ধন থেকে সরাসরি আমরা সংযুক্ত হয়েছি এবং এখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখন আমার কাছে পায় হচ্ছে 13,230 টাকা।
আজকের এই মানববন্ধনটি আয়োজন করেছে সিলেট জেলা শাখা ভাড়াটিয়া স্বার্থ সংরক্ষণ পরিষদ এবং তাদের যে মানববন্ধনের ব্যানার রয়েছে সেই ব্যানারে হচ্ছে স্প্রিং গার্ডেন টাওয়ার মালিক সমিতি কর্তৃক ভাড়াটিয়াদের সঙ্গে বিভিন্ন বৈষম্য, দুর্নীতি এবং বিভিন্ন অনিয়মের প্রতিবাদে আজকে তারা তারা কথা বলছেন।
এখন আপনার দুর্নীতি চুরের একদিন সাধুর একদিন বলে। তো আপনারাই দেখেন যে আমরা ন্যায়ের পক্ষে আছি কিনা, আমরা মালিক পক্ষের সাথে ব্যভিচার করছি না। মালিক পক্ষ নামের যে অবৈধ কমিটি আছে, ওরা আমাদের সাথে
আমরা এখানে অনেকেই বক্তব্য দিচ্ছেন, তাদের সাথে আমরা একটু একটু কথা বলবো কি তাদের অভিযোগ এবং কেন আজকে তারা এখানে দাঁড়িয়েছেন।
ব্যভিচার করছে, সেটা আপনারা দেখেন। এক মাসের ভিতরে দুইটা 17,666 টাকা, আবার কালকে যে পেপারসটা আসছে এটাতে হচ্ছে 13,200। এখন দেখেন ওদের জালিয়াতির একটা সীমা থাকা দরকার, এইটার অবসান আমরা চাই, আর অবশ্যই অবসান চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মধ্যে সংযুক্ত হয়েছেন এই ফ্ল্যাটের ফ্ল্যাট মালিক সমিতির অন্যতম সদস্য, উনি একজন ফ্ল্যাট মালিক,
এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন পেশার মানুষ রয়েছেন, আইনজীবী রয়েছেন, ব্যবসায়ী সকলেই উপস্থিত রয়েছেন এবং আমরা দেখছি এই খবরটি ইতিমধ্যে এই এলাকায় ছড়িয়ে পড়েছে এবং আমরা দেখছি যে পুলিশ প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছেন তারাও এসে উপস্থিত হয়েছেন।
আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক MAG ওসমানীর সহকর্মী জনাব রফিক উদ্দিনকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
যারা রয়েছেন আধুনিক টিভি পেজের ফেসবুক লাইভে, আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে। আধুনিক টিভি পেজের ফেসবুক লাইভে সরাসরি আমরা সংযুক্ত হয়েছি সিলেট উপশহরের যে পরিচিত স্প্রিং টাওয়ার, সেই স্প্রিং টাওয়ারের সম্মুখ থেকে। এবং এখানে যে খবরটি আমরা দেখাচ্ছিলাম সেটি হচ্ছে স্প্রিং গার্ডেন মালিক সমিতি কর্তৃক ভাড়াটিয়াদের সঙ্গে যে বৈষম্য এবং ভাড়াটিয়াদের বিভিন্ন অভিযোগ, তাদের যে বিভিন্ন দাবি সেটি, এবং তারা যেটি আরেকটি বলেছেন সেটি হচ্ছে যে আজকে সিলেট জেলা শাখা ভাড়াটিয়া স্বার্থ সংরক্ষণ পরিষদের আয়োজনে এই মানববন্ধনটি হচ্ছে এবং তাদের এখানে বিষয়টা হচ্ছে যে মালিকদের বিরুদ্ধে তাদের কোনো যে মালিকদের বিরুদ্ধে তারা কোনো অবস্থানে যাবেন না, তারা মালিক এবং ভাড়াটিয়ার একটা মেলবন্ধন করতে চান, এজন্য তারা আজকে শান্তিপূর্ণ মানববন্ধন করছেন। আমরা এখানে উপস্থিত দু একজনের সাথে কথা বলবো। এখানে একজন আপু আছেন, একটু আপনার কাছে আমরা জানতে চাইবো যে আজকে আপনারা স্প্রিং টাওয়ারের যারা বাসিন্দারা রয়েছেন তারা আজকে মানববন্ধন করছেন, কি আপনাদের অভিযোগ?
আসসালামু আলাইকুম। আমাদের অভিযোগ হচ্ছে আমাদের যে সার্ভিস বিলটা আমাদের অনেক বেশি, আবার 700 টাকা আমাদের সব ভাড়াটিয়া যে মালিক পক্ষে সার্ভিস কিন্তু সবাই ইউজ করে, যেমন মালিক তেমন ভাড়াটিয়া। ভাড়াটিয়া মালিকের জন্য 1500 টাকা, আর আমাদের যারা ভাড়াটিয়া তাদের জন্য 3000 টাকা।
3000, এখন আবার 700 টাকা বাড়াইছে, বৃদ্ধি করছে।
যে গার্ডেন টাওয়ার এমডিএম ইসলামিয়া ভাইটা 14 লাখ, তো আমি কই 14 লাখ ইসলামিয়া ভাইটা এখানে ইসলামিয়া তো 82 লক্ষ টাকা আগর কমিটির মাধ্যমে আত্মসাৎ হয়েছে, তারা মুখ করে।
তারপরে আবার দেখা যাচ্ছে মিটারটা তো মালিক পক্ষ লাগাবে, মিলাপ পাখা কোনো কোনো জায়গাতে আমরা বিল দিতে পারি, কিন্তু কোনো মিটার আমাদের লাগানো উচিত না, কারণ তাদের নামে মিটারটা। তখন এই জায়গায় আমরা কেন 3000 টাকা দিব, যে জায়গায় তাদের নামে মিটারটা লাগানো, যে মালিক তার নামে মিটারটা, সে জায়গায় আমরা কেন 3000 টাকা?
তারা এটা কইল আমরা আমার কাছে 3 লাখ, আমি বলি তোমার 3 লাখ কিয় আমার এই সমস্ত কার্যকলাপ চলতে।
এটা আমরা 3000 টাকা মিটার লাগাবো, তারপরে আবার 1500 টাকা আমরা হচ্ছে যে কি জেনারেটর যে দিব।
আমি এই সমস্ত সহ্য না করিয়া বা দিয়া তারা দেখলাম তারা জাগৃত হয়েছে এই ব্যাপারে।
তো তার জন্য আমরা আমাদের দাবি যে আমরা মালিক পক্ষ এবং সব সমান যেন অধিকারটা পাই আমরা।
আমি তারা ন্যায়সঙ্গত জাগরিত হয়েছে ন্যায়সঙ্গত ভাবে আমি তারা
আর সার্ভিস বিলটা তেমন যে সার্ভিস বিল বৃদ্ধি যে পাচ্ছে, আমরা সার্ভিসটা পাচ্ছি না ভালোভাবে।
সম্মানিত ভাইরা, এই ফ্ল্যাটে যে মানুষ কি কষ্ট সুখে দুঃখে আছে, আর পুষ্করে 4-5 জন মালিকে বড় থাকাইরা এরা ফ্ল্যাট স্থায়ী কমিটি নাই, অস্থায়ী কমিটি এবং কারেন্টের বিল আমি জানি, কারেন্টের বিল সরকারি সব মিলাইয়া এখানে তারা ও মাঝে মাঝে দেখে
যেমন প্রতিটা ফ্ল্যাটে যদি দেখেন ইন্টারকমটা থাকে, আমাদের ফ্ল্যাটে কোনো ইন্টারকম নাই। তারপর লিফটে বিভিন্ন সময় দেখেন 3 দিন লিফট বন্ধ, 3 দিন লিফট বন্ধ। লিফটে যদি আমরা উঠি মাঝে মাঝে লিফটে আমরা আটকা পড়ি। তো সার্ভিস বিলটা কেন লিফটগুলো যদি কাজ করা না হয়, তারপরে ওয়াশরুমে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ফ্ল্যাটে এক একটা ওয়াশরুম বন্ধ হয়ে যায়, পানি পাওয়া যায় না।
খারাপ কমিটি আছে তারা যত নমুনা আর অন্যায়
তার সার্ভিসটা কিভাবে আমরা টাকা দিব আমরা যদি ভালো সার্ভিস না পাই?
পার্টি আর করো আমার বীর মুক্তিযোদ্ধা ভাইয়ের আমার বাসা থেকে
এটাই আমাদের কথা। ধন্যবাদ।
যারা রয়েছেন আমাদের সাথে, আমরা ধীরে ধীরে দেখাচ্ছি আপনাদেরকে।
ইসলামিয়া কইজন গার্ডেন টাওয়ার যে এখানে বলে এই অফিসে বহার ভাড়াটিয়ার কোনো অধিকার নাই।
এখানে অনেকেই বক্তব্য রাখছেন এবং তাদের বক্তব্যগুলো আমরা শুনছি, তাদের সাথে আমরা আরো কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
ভাড়াটিয়ার যদি কোনো অধিকার না থাকে, এই ভাড়াটিয়ার সার্ভিস চার্জে চলতেছে এই স্প্রিং গার্ডেন 116টা পরিবারের সার্ভিস চার্জে চলতেছে। কেন এই ভাড়াটিয়াদেরকে সম্মান দেওয়া হবে না? ভাড়াটিয়াকে সম্মান দেন। আপনারা দয়া করি ফ্ল্যাট মালিক 4-5 জনের যে অবস্থা কররা এটা বলা নাই। কোনো কয়দিন আগে নিচে মিটিং আছিল, আমি কইলাম 8-9 জন মালিক আসলাম, আমি কইলাম আপনারা ভাড়াটিয়া হলে সুযোগ দরকার, তারা কইবার সুযোগ দরকার, তারা কিতা কইতে হয় চাই। জিপি নিজামিয়া কইলা এরা সুযোগ দেওয়া লাগতো না, বলা লাইন খাটো। আমরা অনু 5-6 মিনিট আগে ভাড়াটিয়ারা কইয়া বিদায় করলাম যে আপনারা সময় দেওয়া হইব, বলে না সময় দেওয়া হইত নাই। আমি আহ্বান করলাম আহ্বায়ক জাহেদ মিয়ারে, জাহেদ মিয়া আপনি আকুয়া আর আরেকজন আকুয়া, আমি সইতে তিনজন আর ভাড়াটিয়া তিনজন, দুয়ার বন্ধ করে একটা সমাধান হৌসিনি। অন্য আরা বললেন হেড তাই জাগিনি। আমি বললাম হেড তো আমি আসলাম, হেড আমি দিলেইলাম জাহেদ মিয়ারে, তাই নিয়ে বেলা হেড হয়ে গেলাম। তো ইলান অনেক অনিয়ম ভাড়াটিয়া তারা তুলিয়া ধরবা। সপ্তাহ শেষ কথা, সপ্তাহ শেষ কথা, আমার ন্যায় পথে সংগ্রাম করুকা, ন্যায় পথে সংগ্রাম করলে আল্লাহ সাহায্য করবা। আর আমার জ্ঞান বিশ্বাসে দেখি আর ভাড়াটিয়ারা ন্যায় পথে আছে। আমি এক মালিক আছি, আর আমার ভাই আরো একজন আইসন মালিক, আরো 2-3 জন দেখি, আর আমরা দেখি আর ন্যায় পথে ভাড়াটিয়া আসন, তাই তাই সংগ্রাম করি রাখা, ন্যায় পথে অগ্রসর রাখা। আর অন্যায় সহ্য করতাম নাই।
ন্যায় সহ্য করবো। আল্লাহ পাকর বন্দা হিসাবে আমরা মুসলমান, যেখানে নিয়ে আসি সেখানে আমরা আছি। আসসালামু আলাইকুম। আমার একটু আরেকটা কথা, এখানে কারেন্ট লাইন কাটি লইল এখন এখানে এখন বালা অফিসার এসপি জিদান সাহেব থাকায় কারেন্ট লাইন বন্ধ হইছে। এই কারেন্ট লাইনের 7 লক্ষ টাকা আগর কমিটি কিভাবে মারলো ওগুতা তারা নতুন যে অস্থায়ী কমিটি এরা তোলায় না, কারণ আগর কমিটি মারিচ্ছে, এই সুযোগ দিয়া দিয়া তারা চলতেছে। আমার একটু সময় কম, আমি এখন ডাক্তার যাইতাম। গতিকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রফিকুল ইসলাম। আপনারা ওনার কাছ থেকে যেটা জানলেন, এখান থেকে কেন ক্ষমতা ছাড়তে চায় না, আমরা ওনার কাছ থেকে জানলাম 86 লক্ষ টাকা লুটপাট করা হয়েছে। আপনারা আরো অনেক জিনিস জানবেন। 30টি লাইন দিয়ে 146টি লাইন চালানো হয়েছে। জালালাবাদ গ্যাস এই সমিতি ম্যান অ্যান্ড কোম্পানির এমডি ফারুক আহমদ মিসবার যৌথ প্রযোজনায় এই দুর্নীতি করা হয়েছিল। এর খেসারত ভাড়াটিয়ারা দিতে পারে না। এর খেসারত প্রবাসে থাকা লন্ডনী আমেরিকানরা যারা এই ফ্ল্যাট কিনেছে তারা তো এর খেসারত দিতে পারে না। তারা তো এই গ্যাসের লাইন থেকে এই ফ্ল্যাট কিনেছিল। আমরা ভাড়াটিরা গ্যাসের লাইন থেকে এখানে এসেছিলাম। আমাদেরকে কেন আপনারা এই চাপিয়ে দেবেন? আপনারা টাকা পয়সা লুটপাট করবেন আর এর দায়ভার আমাদের উপর চাপিয়ে দেবেন, এটা মেনে নেওয়া যেতে পারে না। এরই প্রতিবাদে আজকের এই মানববন্ধন। এক পর্যায়ে আজকের এই মানববন্ধনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক জনাব তামিনা আহাদ রুজিকে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা আজকে রাজপথে নামার কথা নয়। আমরা আজকে যেই ম্যান অ্যান্ড কোম্পানিতে আছি সেই কোম্পানির আপনাদেরকে অবগত করতেছি। সেই কোম্পানির একটা টাওয়ার ছিল, এইটার নাম হচ্ছে গার্ডেন টাওয়ার, আপনারা সবাই জানেন। ওই গার্ডেন টাওয়ারে কোনো ভাড়াটিয়া, কোনো মালিক পক্ষের কোনো ডিভাইড নাই। সেই ধারাবাহিকতায় আমরা যেখানে উপস্থিত আছি, এখানে নাম হচ্ছে spring tower, spring tower 1 2 3। এখানে আছে তিনটা টাওয়ার, আর আরেকটা আছে স্প্রিং টাওয়ার 2, যেটা হচ্ছে ডুপ্লেক্স কমপ্লেক্স। এখানে টোটাল চারটা আছে। শুধু এইখানেই আমাদের ডিভাইড। কেন এই ডিভাইড হবে? যে মালিক পক্ষ আছেন এখানে 15 জন, 15 জন মালিক পক্ষ অতিষ্ঠ হয়ে এই বাসাগুলোকে বন্ধ রেখেছেন এবং 132 জন ভাড়াটিয়া আমরা আছি এখানে স্টিল now. তো আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সমস্যায় বাংলাদেশে আমরা একটার পর একটা জর্জরিত হচ্ছি। আমাদের ফ্ল্যাট হচ্ছে, এর আগে করোনা হয়েছিল, সব জায়গায় বাংলাদেশে। আমি আমার পরিচয় দেই, আমি হচ্ছি জালালাবাদ অ্যাসোসিয়েশন, বাংলাদেশের সিলেটিদের 4টা ডিস্ট্রিক্টের একটা অ্যাসোসিয়েশন আছে, সেটা জালালাবাদ অ্যাসোসিয়েশন, এটা ঢাকায় অবস্থানরত। আমি ওইখানেরই 33 জনের একজন মেম্বার, ইসি কমিটিতে আছি। ওইখানে আমাদের বাগা বাগা সিলেটিরা আছেন, একদম উত্তরা থেকে শুরু করে কোন জায়গায় আমাদের সিলেটিদের বাসা নেই, পুরাটা ঢাকা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, পুরা ঢাকা বিরাজ করতেছে সিলেটিদের। প্রতিষ্ঠান বলেন, হোটেল ব্যবসা বলেন, ইউনিভার্সিটি প্রাইভেট বলেন, ক্লিনিক বলেন, সিলেটের চেয়েও অবস্থান বেশি ঢাকার। আমাদের ধানমন্ডির অনেক পুরনো বসবাসরত সিলেটের বিল্ডিং আছে, এবং এখন শুরু করে একদম শেষ পর্যন্ত আমাদের জানেন আপনারা বসবাস করতেছে হচ্ছে এই উত্তরা এবং মিরপুর ডিওএইচএস, ওইখান পর্যন্ত আমাদের সিলেটিদের বসবাস করার মতন অবস্থান আছে এবং ভাড়াটিয়া আছে, মালিক পক্ষ আছে, কোনো ডিভাইড নাই বাংলাদেশের। এবং সিলেটের মধ্যে আরো আছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কোথাও কোনো ইয়ে নাই, ডিভাইড নাই। কোন ডিভাইড? এটা কথা বলতেছি সার্ভিস চার্জের ডিভাইডটা। যে সার্ভিস চার্জ আমরা যাদেরকে যারা সার্ভিস দেয়, সার্ভিসম্যান বলেন, আমরা যেখানে আমাদের লিফট আছে লিফট বলেন, ভাড়াটিয়া, আমরা সবাই মিলে এক সমান সার্ভিস পাচ্ছি। কিন্তু কেন এই ডিভাইড? যে 15 জন মালিক আছেন এখানে স্টিল now, ওনারা যেভাবে টাকা দিয়ে ওনাদের ফ্ল্যাট ক্রয় করেছেন, আমরা যারা 132 জন ভাড়া আছি, আমাদের ফ্ল্যাট গুলাও হয় লন্ডনী না হয় আমেরিকানি, কেউ না কেউ ক্রয় করেছে। কিন্তু তাদের টাকা কি টাকা নয়? ওনারাও তো একটা ইনকামের জন্য এই বিল্ডিংটাতে বাসা কিনেছিলেন যে ভাড়া দিলে আমরা মাসে না হয় একটা ইনকাম করব। আমরা যদি 6 মাস থাকি, আমাদের কোনো টাকার সমস্যা হইলে আমাদের অ্যাকাউন্ট থেকে আমাদের নিজের আয়ের টাকা দিয়ে আমরা চলতে পারবো। কেন সেই ডিভাইড? আমরা তো রাজপথে আসতে চাই নাই, আমরা তো শান্তি চাইছিলাম। আমরা তাদের সাথে বারবার বসতে চাইছি, ওনারা আমাদের সাথে বসবে না। কেন বসবে না? আমরা উনাদের ভাড়াটিয়া, ওনারা মালিক। আমি আপনাদের কাছে আরো একটু সামান্য তুলে ধরি কেন আমাদের সমস্যা। উনাদের কাছে কিন্তু পিডিবি পাবে হচ্ছে 7 লক্ষ টাকা বকেয়া। এই বকেয়া টাকাগুলা চাচ্ছে উনারা আমাদের কাছ থেকে হাতিয়ে নেওয়ার জন্য, ভাড়াটিয়াদের কাছ থেকে।
তো আমি সামান্য করে তুলে ধরি, গত মাসে যে মাসে আমাদের সাথে প্রবলেম হয়েছে, আমরা সার্ভিস চার্জ বাড়ানোতে আমরা যাইয়া প্রশ্ন করছিলাম যে আমাদের এই সার্ভিস চার্জ এত বাড়ানো কেন, আপনারা 1500 টাকা, আমরা কেন 3700 টাকা দিব? উনারা আমাদের কোনো প্রশ্নের উত্তর দেয় নাই, উনারা আমাদের সাথে বসতে চায় নাই। আমি একটু তুলে ধরি, আমার বাসা হচ্ছে 2067, আমার বাসার মালিক হচ্ছেন আমেরিকায় থাকেন জালাল আহমেদ, না, জালাল উদ্দিন ওনার নাম। উনি গত মাসে যখন আগস্টের ভাড়া দেয়া হয়, আমাকে সার্ভিস বিল দেওয়া হয়েছে 5160 টাকা। এই মাসের সার্ভিস বিল দেওয়া হয়েছে 3740 টাকা। এখন আপনাদের হাতে ছেড়ে দিলাম, এই 5160 টাকা আর 3740 টাকায় মোট কত টাকা আসে? আমার হিসাবে আসে হচ্ছে 8900 টাকা। ওনারা আমাকে ডিউ বিল হিসাবে এই মাসে আবার দিয়েছেন একটা বিল, আমার নাকি 15 তারিখে লাইন কেটে দিবেন ওনারা। ওনারা নাকি আমার কাছে প্রায় অল্প কম 12,000 টাকা নাকি ওনারা পায়। আমি এই হিসাব বুঝি নাই, আমি আপনাদের কাছে, জনতার কাছে ছেড়ে দিলাম এটা।
যারা রয়েছেন আমাদের সাথে সবাইকে আমরা জানাচ্ছি, এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের যে পরিচিত উপশহরের পরিচিত স্প্রিং টাওয়ার, এখানে রয়েছি এবং স্প্রিং টাওয়ারের সামনে থেকে আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি লাইভে যে স্প্রিং টাওয়ারের যারা বাসিন্দারা রয়েছেন, Spring Tower 1, Spring Tower Garden 2, এখানে প্রায় 116টি ফ্যামিলি রয়েছে এবং তাদের যে অভিযোগ সেটি হচ্ছে যে মালিকরা যারা চার্জ দিচ্ছেন একরকম আর ভাড়াটিয়ারা একরকম, প্রায় 1500 থেকে 1800 টাকার বেশ কম।
আর যদি আমার বাসার মালিক দেখেন উনি, তাইলে তো উনি বুঝতে পারবেন যে কিছু কিছু এখান থেকে কিছু মালিকরা দুই চার জনের ভিতরে কিছু একজন দুইজন বিভিন্ন মালিককে ফোন করে বলতেছে ভাড়াটিয়ারা নাকি আমরা উনাদের বাসা আমরা দখল করতেছি। এইটা কোন ধরনের কথা? আমরা সার্ভিস বিল দেই যেটা, ওইটাই উনাদের নাম, বাসার মালিকের নাম। আমরা ডিট করে ঢুকেছি, এটা আমরা কোনো মালিকের কাছ থেকে নেই নাই।
আরেকটা বিষয় হচ্ছে যে তারা বিভিন্ন দিক থেকে সুবিধা বঞ্চিত হচ্ছেন, বিভিন্ন দিক থেকে তাদেরকে অতিরিক্ত টাকা দিতে হচ্ছে।
মালিকরা কোম্পানিতে বুঝাই দিছে, আমরা কোম্পানি থেকে ভাড়া নিয়েছি।
এই অভিযোগে তারা আজকে সিলেট জেলা শাখা ভাড়াটিয়া স্বার্থ সিলেট জেলা শাখা ভাড়াটিয়া স্বার্থ সংরক্ষণ পরিষদ আজকে নেমেছে স্প্রিং গার্ডেন মালিক সমিতির কর্তৃক ভাড়াটিয়াদের সঙ্গে যে তাদের যে ভাড়া নিয়ে যে বৈষম্য সেটি নিয়ে তাদের আজকের এই live.
প্রত্যেকটা ভাড়া আমরা যে কোম্পানিতে দেই উনাদের নামেই বিলটা পে করি। তো কিভাবে আমরা ভাড়াটিয়ারা উনাদের ফ্ল্যাটগুলো আমরা দখল করব? আপনাদের কাছেই ছেড়ে দিলাম। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
যারা রয়েছেন আমাদের সাথে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বীর মুক্তিযোদ্ধা, সিলেট জেলা আইনজীবীর জেলা বারের খ্যাতনামা আইনজীবী, আমাদের সর্বজন শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
তো যারা ছিলেন আমাদের সাথে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম সিলেট উপশহরের স্প্রিং টাওয়ারের সামনে থেকে সরাসরি লাইভে এবং যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে আমরা আছি আপনাদেরকে দেখাচ্ছি স্প্রিং গার্ডেন 1, যেটি হচ্ছে স্প্রিং গার্ডেন 1-এ আছি এবং এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ওনাকে আমরা করতালির মাধ্যমে গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। উনিও আমাদের এই মানববন্ধনের সাথে একাত্মতা পোষণ করেছেন।
আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং সিলেটের সর্বশেষ খবরগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
স্যারকে সংক্ষেপে এক মিনিটে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এখানে শত শত মানুষ জমায়েত হয়েছেন।
ধন্যবাদ আজকের এই সমাবেশে।
তো যারা ছিলেন আমরা দেখেছি তারা শান্তিপূর্ণ মানববন্ধন করেছেন এবং তাদের অভিযোগ যে মালিকদের বিরুদ্ধে, এখানে ভাড়াটিয়া যারা রয়েছেন তারা ভাড়াটিয়াদের অভিযোগ মালিকদের বিরুদ্ধে তাদের যে বক্তব্য হচ্ছে যে তাদের এই যে তফাৎ, অতিরিক্ত টাকা রাখা হচ্ছে, অতিরিক্ত ভাড়া রাখা হচ্ছে, অতিরিক্ত সার্ভিস রাখা হচ্ছে এবং মালিক এবং ভাড়াটিয়াদের মধ্যে কেন ভাড়া দিতে, সার্ভিস চার্জ দিতে এত বৈষম্য, এগুলো নিয়ে তাদের অভিযোগ ছিল।
এখন আমরা আগেও এই ব্যাপারটা শুনেছিলাম, আমাদের আমার ছোট ভাই মুক্তিযোদ্ধা কাছ থেকে, যখন আপনার ফরেন মিনিস্টার মামুন সাহেবের কাছে গিয়েছিলেন এটা সমাধান হয়েছে। আমি তো মনে করছিলাম হয়তো ওই একটা সমাধান হয়ে গেছে, কিন্তু তোমার কথাবার্তা শুনি নাই। আজকে আবার এই সমাবেশের কথা শুনে আবার এখানে আসলাম আপনাদের সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য, একাত্মতা প্রকাশ করার জন্য, এবং আশা করি ভবিষ্যতে যদি এই ব্যাপারে সমাধানের ব্যাপারে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই খবরটি দেখানোর জন্য সিলেটের পরিচিত উপশহরের স্প্রিং টাওয়ার থেকে সংযুক্ত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার আগে সিলেটের সব জায়গায় Adhunik TV. আসসালামু আলাইকুম।